ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর জন্য। আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারবো, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। আমি এটা দিয়ে উল্টো দিক থেকে বলবো যে এই জিনিসটা আমাদের ইমেজের ক্ষতি করছে না, ইমেজের ক্ষতি হয়েছে বলেই এই ঘটনাটা ঘটছে। কেন ক্ষতি হয়েছে? কারণ আমি আপনাদেরকে আরো দু চারবার বলেছি যে পৃথিবীতে আমার জানার মধ্যে আর কোনো দেশ নেই যেখানে এই পরিমাণ ফেক ডকুমেন্টস তৈরি হয়। এবং সবচেয়ে দুঃখজনক যেটা, এমনকি যেখানে যেখানে সঠিক ডকুমেন্ট দেওয়া সম্ভব সেখানেও দেখা যায় যে ফেক ডকুমেন্ট দিয়ে হাজির হয়, কারণ কষ্ট করতে রাজি থাকে। একটা ব্যাংক স্টেটমেন্ট যে ব্যাংকে গিয়ে নেবে তার পরিবর্তে ওই এজেন্টের উপর ছেড়ে দেওয়া হয়, সে একটা ফেক স্টেটমেন্ট দিয়ে দেয় এবং তারপরে ভিসা নিয়ে সমস্যা হয়। আজকেও আমার একজনের সাথে কথা হয়েছে এবং একই কথা, একই বক্তব্য যে কি করবো বলো তোমাদের এখান থেকে এত ফেক ডকুমেন্টস। এই ব্রিটেনের ব্যাপারটাও তো আপনারা দেখেছেন যে বলা হচ্ছে যে এমনকি আইএলটিএস এর রেজাল্ট পর্যন্ত ফেক সাবমিট করা হচ্ছে। কাজে এই ব্যাপারে আমি মনে করি না যে আমার মিনিস্ট্রি খুব বেশি কিছু করার আছে, কারণ আমরা যদি আমাদের এই ফেক ডকুমেন্টস তৈরি করার প্রসেসটাকে বন্ধ করতে না পারি, যেটা আমার এখতিয়ার বহির্ভূত, ততক্ষণ পর্যন্ত এই সমস্যা চলতেই থাকবে। সমস্যাটা এসে আমার ঘাড়ে চাপে প্রায়, কারণ জেনুইন যারা ভিসা পাওয়ার কথা তারাও সাফার করে, কারণ তাদেরও কাগজপত্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়।
আমি যেটা বলছিলাম রোমানিয়ার ভিসার বিষয়টা, যে রোমানিয়ার ভিসা পেতে
আমার মনে হয় আমি যে উত্তর যেটা দিয়েছি that applies to that also, কারণ ওই দেশগুলোর মধ্যে একটার সাথে আমার কথা হয়েছে, তারা একই কথা তুলেছে তোমাদের এত ফেক ডকুমেন্টস। আমরা শুনুন, আমরা আসলে চেষ্টা করছি প্রত্যেকটা দেশের সাথে যাদের এখানে মিশন নেই অথবা দিল্লি থেকে বিশেষ করে যাদের কাজ করতে হয়, যেহেতু আমাদের ভারতে ভিসা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে এই যে টু এন্ট্রি ভিসা লাগে
মাননীয় উপদেষ্টা, আপনি
যে কোনো কারণে, আমরা চেষ্টা করছি যে প্রতিটি জায়গাতেই যদি তারা এখানে, আমি কাউকে কাউকে রিকোয়েস্ট করেছি যে তোমরা একজন অফিসার দিয়ে একটা জাস্ট কনসুলেট খোলো বা মিশন খোলো সিডিএ লেভেলে একজন অফিসার দিয়ে, সেটা খুব বেশি ব্যয়বহুল তোমাদের জন্য হবে না, কিন্তু আমাদের অনেক সুবিধা হতে পারে, তোমাদেরও অনেক সহজ হতে পারে।
মাননীয় উপদেষ্টা
দেখা যাক কতটুকু করা যায়। এটা এক খুব সময় লাগে প্রত্যেকটাই। একটা মিশন খোলার জন্য আমাদেরও ইভেন কনসুলেট খোলার জন্য বছরের বেশি সময় লাগে প্রসেসিং, আমাদের সিদ্ধান্ত গ্রহণের পরে। আমরা কি করতে পারি বলুন?
না, কি করণীয় সেটা তো আপনি
করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর জন্য। আমরা সেটা জোর করে করতে পারি, রাজি না হলে আসলে তো করার কিছু না, আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি, এইটুকুই।
ভারত রাজি না হলে আর করার কিছু নেই, এই তো
আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারবো, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না।
করেন। আর
এটা বরং আর একটু অগ্রগতি হোক, তখন না হয় আপনারা আবার জিজ্ঞেস করবেন।
আলোচনা
এটা নিয়ে তো আলোচনা তো চলছে অনেকদিন যাবত। এটা উনি যে বলেছেন পত্রিকাতে আমরাও দেখেছি, এটুকুই আপাতত। এটা তো প্রথম প্রস্তাব, সেটা সেই গ্রুপিংটা বাস্তব হতে হবে, বাস্তব হতে হবে, কারণ ভারতকে বাদ দিয়ে নেপাল বা ভুটানের পক্ষে কি আসলে পাকিস্তানের সাথে কোনো একটা গ্রুপিং করা সম্ভব? আমাদের কথা বাদ দিন, আমাদের পক্ষে সম্ভব। থিওরিটিক্যালি যদি আমরা ধরি আমাদের পক্ষে সম্ভব, কিন্তু ভারত বা নেপাল, নেপাল বা ভুটানের পক্ষে তো সম্ভবই না, কারণ তাদের পক্ষে অ্যাক্সেসই নাই অন্তত কোনো কিছুতে। কাজেই এটা উনি একটা কথা বলেছেন, এটা কোনো এককালে হয়তো কোনো একদিন হয়তো এটা নিয়ে অগ্রগতি হতেও পারে, বাট এই মুহূর্তে আমি এর চেয়ে বেশি কিছু বলার মতো অবস্থানে নেই, কারণ এটা আমরা যা শুনেছি এই পর্যন্তই। ব্যাপারটা হলো যে ভিসাটা একেবারেই তো ওই দেশের সিদ্ধান্তের প্রশ্ন।
তারপরে
আমরা তাদেরকে পার্সুয়েড করার চেষ্টা করতেছি যে, যেমন আমি বললাম যে কাউকে কাউকে বলছি যে তোমাদের সাথে অনেক ভিসা আদান প্রদান হয়, তোমরা একটা ছোট্ট মিশন খোলো এখানে, অথবা বলছি যে অন্যান্য দেশে অ্যালাউ করো, যেমন কোনো কোনো দেশে অ্যালাউ করছে কিন্তু সেই দেশেও তো আমাদের কারণেই ভিসা রেস্ট্রিকশন হচ্ছে, কাজেই তাদেরকে তো আমি দোষারোপ করতে পারি না। এখানে মিশন খুললে আমাদের জন্য একটু সহজ হতো, তবে মিশন খোলা যেটা বললাম যে অনেক দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার, এমনকি আমরা যখন কোনো মিশন খুলতে যাই কোনোখানে সিদ্ধান্ত নেওয়ার পরেও অনেক সময় লাগে, আর সিদ্ধান্ত নেওয়াও খুব সহজ না, কারণ এর সাথে আর্থিক বিষয়াদি জড়িত। মিশন খুলতে যাবে ওদের ফরেন মিনিস্ট্রি, টাকা যদি না দেয় ফাইন্যান্স মিনিস্ট্রি তাহলে কিন্তু খুলতে পারবে না। আমাদেরও এক্স্যাক্টলি তাই অবস্থা, আমাদের অনেকগুলি মিশন কিন্তু প্রাথমিক অ্যাপ্রুভাল হয়ে আছে, কিন্তু আমরা যেহেতু ফাইন্যান্স থেকে আর্থিক অনুমোদন পাইনি, এবং সেটা আমরা রিকগনাইজ করি যে এই মুহূর্তে সম্ভব না।
আজারবাইজান আজারবাইজান বোধহয় খুলছে এখানে একটা।
আজারবাইজান এখানে একটা কনসুলেট খুলবে এরকম আশা করছি আমরা, দেখা যাক।
মাননীয় উপদেষ্টা, বিষয়ে প্রথম প্রশ্ন,
আমার ওই প্রশ্নটা, থার্ড কান্ট্রি রিসেটেলমেন্ট শেখ হাসিনা,
অফ এটাও তো আমার কিছু করার নেই, বা বাংলাদেশেরও খুব বেশি কিছু করার নেই এ ব্যাপারে।
আপনারা কূটনৈতিক চ্যানেলে কিছু জেনেছেন কিনা?
আমরা তো চাই যে উনি ফেরত আসুক। না, আমি ওরকম কিছু জানি, তবে শুনেছি আপনারা যেরকম শুনেছেন এরকম। দেখুন দেখুন ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, এটা তারা বললেই তো হবে না।
কারণ আপনি বলছেন যে র‍্যাবের বর্তমান কার্যক্রম
এভাবে চল্লিশটা রিকমেন্ডেশন তারা দিয়েছে যেগুলি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে আমাদের এবং আমাদের পরের সরকারের কাছে, তারা সেগুলো করবে, সবই যে করা যাবে এমন কোনো কথা নেই। Thank you.
না, র‍্যাবের র‍্যাব তাহলে থাকবে।
না, র‍্যাবের তো কথা একই, র‍্যাব আমি তো বললাম যে র‍্যাবের আপনি র‍্যাবের কার্যকলাপে বিপুল পরিবর্তন হয়েছে। র‍্যাবের তো প্রাথমিকভাবে অত্যন্ত ফলপ্রসূ একটি প্রতিষ্ঠান ছিল, সেটাকে অনেক প্রতিষ্ঠানের মতোই গত পনেরো বছর সেগুলোকে ধ্বংস করা হয়েছে। যে কাজগুলো র‍্যাবকে দিয়ে করানো হয়েছে এটা তো র‍্যাবের কাজ না, কিন্তু করানো হয়েছে। এখন আমরা চাই যে তারা তাদের তারা যদি সংশোধিত পর্যায়ে কাজ করতে থাকে যেটা দেশের স্বার্থে, তাহলে তো আমার প্রতিষ্ঠান নষ্ট করার কোনো প্রয়োজন নেই। Thank you.
আরেকটা হচ্ছে সীমান্ত হত্যা, আমরা গত এগারো মাসে তিরিশ জন নিহত হয়েছে বিএসএফ এর গুলিতে।
এটা এটার ব্যাপারে আমার অবস্থান আপনারা খুব ভালো করেই জানেন, আমার এ ব্যাপারে নতুন করে কিছু বলার নেই আসলে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায়।
Thank you.
Thank you.